রব্বুল আলামিন বিশাল আসমানের নিচে জমিনের উপরে আয় আল্লাহ তাআলা কোরআনের মাহফিলে মাওলা তোমার বান্দা বান্দিনা, যুবক ভাইরা, মুরব্বী আজম, মাসুম বাচ্চারা, আল্লাহ এলাকার বয়োজ্যেষ্ঠ মুরব্বী জনদেরকে নিয়ে তোমার নাজাতের দরবারে গভীর রাত্রে হাত তুলে দিয়েছি, মেহেরবানি করে আল্লাহ তাআলা আজকের আঞ্জাম ব্যবস্থাপনা তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
এই দিয়ে দেন, তাবারক দিয়ে দেন দোয়ার মধ্যেই।
রব্বুল আলামিন লক্ষ্মীপুর উত্তরপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে এই মহল্লার মুরব্বী আজমেরা, যুবক ভাইরা, মসজিদ কমিটির সদস্য ভাইরা, ইমাম সাহেব সহ আল্লাহ তাআলা মা বোনেরা অক্লান্ত মেহনত পরিশ্রম করে বাৎসরিক মাহফিল করার চেষ্টা করেছিল, নিয়াত করেছিল, তুমি তৌফিক দিয়েছো। আল্লাহ তাআলা কমপ্লিট হলো তোমার দয়ায়, তোমার মেহেরবানিতে, তোমার রহমতে। আল্লাহ কোনো ঝাই ঝামেলা হয় নাই মাওলা, সকলেই বড় সন্তুষ্ট। আজকে তোমার নিয়ামত পেয়ে সকলেই বড় সন্তুষ্ট হয়েছে। রব্বুল আলামিন এই মাহফিলে, এই প্যান্ডেলে কোরআনের প্রেমে পড়ে, তোমার রাসূলের প্রেমে পড়ে, তোমার ঘর মসজিদকে মহব্বত করে যিনারা হাজার হাজার টাকা পয়সা দান করলেন, আল্লাহ তাআলা অনেকেই অনেক রকমের বস্তু দান করেছেন। কেউ ধান, কেউ পেঁয়াজ, কেউ গ্লাস, কেউ কারেন্টের বিল, কেউ নগদ টাকা। আল্লাহ তাআলা অনেক অনেক কিছু দান করেছেন। মেহেরবানি করে প্রত্যেক ভাই বোনদের দান তুমি কবুল করে নাও। তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ প্রতিটি ভাই বোনদের দানগুলো কবুল করে তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা দানবীরদের পরিবারে যত কোনো অসুস্থ রোগী আছে, মেহেরবানি করে সমস্ত অসুস্থ রোগীদেরকে তুমি সে পায় কামেলা, সে পায় হাসানা, সে পায় নাজলা দান করে দাও। আল্লাহ তাআলা দানবীরদের পরিবার থেকে যিনারা বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, কেউ বাবার জন্য দোয়া চেয়েছেন, কেউ মায়ের জন্য দোয়া চেয়েছেন, কোনো মা স্বামীর জন্য দোয়া চেয়েছেন, কোনো ভাই স্ত্রীর জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা কোনো ভাই দাদা দাদির জন্য দোয়া চেয়েছেন, নানা নানির জন্য দোয়া চেয়েছেন। মাওলা সন্ধ্যা থেকে নিয়ে গভীর রাত্রি পর্যন্ত বান্দারা হাজার হাজার টাকা দিল, মেহেরবানি করে প্রত্যেকটা দানবীরের আপনজন যারা অন্ধকার কবরে চলে গিয়েছে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আর দানবীরদেরকে কাল হাসর কঠিন ময়দানে আমল নামা ডান হাতে দান করিয়া জান্নাতুল ফেরদাউসে দাখিল করায় আল্লাহ। আল্লাহ তাআলা মসজিদ কমিটির ভাইদেরকে কবুল করে নাও। এই প্যান্ডেলে যে সমস্ত ভাইরা বসে আছেন, সহযোগিতা করেছেন, বুদ্ধি দিয়েছেন, স্টেজে বসে আছেন, প্যান্ডেলে বসে আছেন, আল্লাহ তাআলা পাঞ্জেগানা ইমাম সাহেব সহ, খতিব সাহেব সহ এই মসজিদে সমস্ত নামাজি মুসল্লিরা, যুবক ভাইরা, মাসুম বাচ্চা, এলাকার সমস্ত বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, মা বোনেরা যারা হাত তুলে দিয়েছে, মেহেরবানি করে প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ ক্ষমা করে প্রতিটা ভাইদেরকে, প্রতিটা বোনদেরকে, মাদেরকে তুমি জান্নাতি মেহমান হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা যারা চাকরিজীবী আছেন প্রত্যেকটা ভাইয়ের চাকরিতে বরকত দান করে দাও। যে সকল ভাইয়েরা এখানে আছেন ব্যবসায়ী, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দান করে দাও। যে সকল বাপজানরা আছেন সংসারী করে আল্লাহ সংসারে বরকত দান করে দাও। প্রবাস জীবন যারা আছেন প্রবাস জীবন ভালোভাবে কাটতে পারে সহি সালামতে আল্লাহ তৌফিক দান করে দাও। আল্লাহ কোন মা যেন স্বামী নিয়ে বড় দুঃখে আসে, স্বামীকে হেদায়েত নসিব করে দাও। কোন ভাই যেন স্ত্রী নিয়ে বড় জুলুমের মধ্যে আছে, স্ত্রীকে হিদায়াত নসিব করে দাও। কোন মা বোনেরা যেন সন্তান নিয়ে বড় বিপদগ্রস্ত আছে, মেহেরবানি করে সন্তানদেরকে হিদায়াত দান করে মা বাবার বাধ্য সন্তান হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা যে সকল যুবকেরা মা বাবার সঙ্গে নাফরমানি করে, মা বাবাকে নির্যাতন করে, জুলুম করে, মা বাবার উপর অত্যাচার করে, হেয় প্রতিপন্ন করে, মেহেরবানি করে ওই যুবকদেরকে হিদায়াতের নূর গলায় দিয়ে দাও। আল্লাহ তাআলা আজকের মাহফিল কবুল করে নাও। আমি রজব আলী যদিও গুনাহগার মুসাফির, তো আল্লাহ মুসাফির হিসাবে কবুল করে গভীর রাত্রে দরখাস্ত শূন্য হাতে ফিরিয়ে দিও না, মেহেরবানি করে আল্লাহ তাআলা যা দরখাস্ত তোমার দরবারে করলাম, ইহা ছাড়াও যত হাজত আছে বান্দার সমস্ত হাজতগুলো তুমি গায়েবী ভাবে মিটিয়ে দাও। আল্লাহ তাআলা তোমার ঘর মসজিদকে তুমি কবুল করে নাও, তোমার ঘর আরো সুন্দর হয়, বান্দাদেরকে তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার ঘর মসজিদের সামনে যে জায়গাটুকু আছে তোমার পবিত্র হাতে সোপর্দ করে দিলাম। জায়গার মালিকেরা বড় ভালো, অনেক জায়গা দিয়েছেন। আল্লাহ বান্দাদেরকে যেইভাবে ঈমান দান করলে, আল্লাহ যেভাবে জান্নাতের আশ্বাস দিলে, কলিজার মধ্যে জান্নাতের ঘেরান নাকের ঢুকাই দিয়ে আল্লাহ মসজিদ মুখী বানাইয়া আল্লাহ জায়গাটুকুন যে কোনো ভাবে মসজিদ হয় তুমি তৌফিক দান করে দাও। এলাকার মানুষদেরকে ভাইজানদের উপরে নজর রাখতে পারে তৌফিক দান করে দিও। লক্ষ লক্ষ টাকার সম্পদ, মেইন রাস্তার পাশে জমি, বড় ত্যাগ স্বীকার করতে হবে। আল্লাহ সকলে মিলেমিশে একাগ্রতার সহিত আল্লাহ জমিওয়ালা ভাইদের সঙ্গে পরামর্শ করে আল্লাহ খুশি হালে খুশি ভাবে তোমার ঘর মসজিদ সুন্দরের জন্য জায়গাটুকু হয়ে যায় তোমার পবিত্র হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ তাআলা যে সকল ভাইরা এই প্যান্ডেল করতে গিয়ে অক্লান্ত মেহনত করেছেন, পরিশ্রম করেছেন, আল্লাহ সমস্ত ভাই বোনদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। কাল হাসরের কঠিন ময়দানে এই প্যান্ডেলটা নাজাতের জরিয়া হিসাবে কবুল মঞ্জুর করে নিও। আল্লাহ এলাকার যতগুলো কবর আছে, কবরস্থান আছে, প্রত্যেকটা কবরবাসীদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা এই মসজিদে নামাজ পড়তো এমন মুসল্লি যারা কবরে চলে গিয়েছেন, এই মসজিদে চাকরি করতো নামাজ পড়াইতো এমন ইমাম সাহেব কবরে চলে গিয়েছে, আল্লাহ তাআলা ওই কবরবাসী সহ মহল্লা থেকে যতগুলো ব্যক্তি বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, দয়া করে সমস্ত কবরবাসীদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া যাকিরুল কালিমাতা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।